প্রত্যেকটা নেতা ইন্ডিভিজুয়াল একটা নেতা, তার সেলফ রেসপেক্ট থাকা উচিত, তার সেলফ কনফিডেন্স থাকা উচিত এবং তার সরাসরি সেলফ একটা কমিউনিকেশন বেস থাকা উচিত পাবলিকের সাথে, যেটার কারণে, যেটার ভিত্তিতে সে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল লিডার হবে। হ্যাঁ, সেটা দলের সাথে থাকবে। যখন এই টাইপের লিডার আমাদের দেশে অনেক অনেক হবে, সেটা আওয়ামী লীগের ভিতরে হোক, বিএনপি হোক, যে কোনো দলের ভিতরে হোক না কেন, যখন সেলফ রেসপেক্ট, আত্মসম্পন্ন বোধ সম্পন্ন লিডার যত বেশি, যত বেশি মেধাবী স্টুডেন্টের ভিতর থেকে, যত বেশি তরুণদের ভিতর থেকে আত্মসম্মান বোধ সম্পন্ন নেতা আসবে, আমাদের দেশ তত দ্রুত রাজনৈতিক জায়গাটা খুব ভালো আসবে। শুধু রাজনৈতিক দল না, আত্মসম্মান বোধ সম্পন্ন তরুণ সব কিছুতে দরকার, সব কিছুতে দরকার। আল্লাহ জীবন দিছে, আল্লাহ ছাড়া এই জীবন নেওয়ার মতো শক্তি এই দুনিয়ায় কারো নাই। মাওলানা ভাসানী, আরও যারা ওই সময়কার লিডার ছিল, তাদের জীবনী পড়ুন, আত্মসম্মান বোধ সম্পন্ন লিডার হবেন। এবং এটা যত বেশি আমাদের দেশে হবে, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, খুব শীঘ্রই এই পলিটিক্যাল ডিসপ্লে, সরকার থাকলে শুধুমাত্র বিরোধী দলকে ডি করা আর বিরোধী দল সবসময় এরকম না, বরং সরকার এবং বিরোধী দল অলওয়েজ একটা সংলাপের ভিতর থাকতে হবে, কমিউনিকেশনের ভিতর থাকতে হবে। এবং যে কোনো আন্দোলনে বিরোধী দল করবে এবং সেখানে যদি পাবলিক নেমে আসে, সেখানে তারা সাপোর্ট দিবে এবং বিরোধী দল, মানে বিষয় হচ্ছে, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, মূল কথা হচ্ছে যেখানে পাবলিক বেশি আসবে সেই জায়গাটাকে গুরুত্ব দিতে হবে এবং সেই গুরুত্বটা রাজনৈতিক দৃষ্টিতেই দিতে হবে। সেটাকে রাজনীতি করে এই কারণে এই গণ অধিকারকে, এই যে মানুষের চাহিদাকে আপনি কোনো একটা ব্র্যাকেটে বন্দি করে সেটাকে আপনি কোনো একটা সরকার অন্তত পক্ষে এইভাবে বলতে পারে না। বেশ কিছু আন্দোলন গেছে, যেমন এখন যেটা চলতেছে, এর আগে যেটা ছিল ঠিক সেম পারপাসে 2018 সালে, তারপরে ছিল একটা নিরাপদ সড়ক আন্দোলনের বিষয়। কিন্তু এই প্রত্যেকটা আন্দোলনের সময় একটা জিনিস খেয়াল করা দরকার খুবই ডিপলি, সেটা হচ্ছে যখন এই আন্দোলনগুলো মানুষের চাওয়া পাওয়ার এই কথাগুলো হয়, ঠিক তখন এক ধরনের আওয়াজ আসে, সেটা হচ্ছে এরা অমুক দল, এরা অমুক দলের সাপোর্টে। যেমন সরকার বেশি, স্পেশালি সরকার যেটা বলতে চায় সেটা হচ্ছে তারা অন্য দলের লোক, বিএনপির লোক, জামাতের লোক। হ্যাঁ, ঠিক তেমনিভাবে এই যে এখন হচ্ছে, ঠিক এই জায়গাটাতেও এখন এইভাবে একটা কথা বলা হচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে যেসব এই স্টুডেন্টরা এখন এটা করে, তারাও এটা বলতেছে যে আমরা যারা পলিটিক্যাল ফিগারে আছে স্টুডেন্টদের ভিতর থেকে, যেমন ছাত্রলীগ, তারপর ছাত্রদল, আরও স্টুডেন্ট অনেক পলিটিক্স সাথে সম্পৃক্ত অনেক স্টুডেন্ট দল আছে। হ্যাঁ, তো এই যে এখন যারা কোটা আন্দোলন করতেছে, তারাও বলতেছে যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত আছে তাদেরকে আমরা সামনে আসতে দিচ্ছি, মানে সামনে রাখা হয়নি। যারা একটু নিরিবিলি বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, এরকম মানুষদের হচ্ছে আমরা সামনে আনতেছি। এখন কথা হচ্ছে, সেটাই যদি হয় তাহলে এইখানে একটা বিষয় দাঁড়ায়, পলিটিক্স কি, মানে গণতন্ত্র কি, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বলতে আসলে কি বোঝায়? মানে অগণিত মানুষ যখন তাদের দাবির জন্য বাসা থেকে বের হয়ে আসে, দেন হচ্ছে সেইটা তাদের অধিকারের জন্য তারা আসে, তাই না? তো সেই জায়গাটায় স্বাভাবিকভাবেই যে যারা পলিটিক্যাল দল আছে, সেটা হোক অন্য বিপরীত দল, ঠিক আছে, তারা কিন্তু এটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, কারণ এটাই রাজনীতি, এটাই গণতন্ত্র, যে আসলে মানুষের যেটার জন্য দরকার, মানুষ সবচেয়ে গণতান্ত্রিক মূল্যবোধের মানে গণতান্ত্রিক মাপকাঠির সবচেয়ে ইম্পর্ট্যান্ট লাইন কোনটা, সেটা হচ্ছে ভোট, তাই না? তার মানে যে দল যত বেশি বেশি পরিমাণে ভোট পাচ্ছে তারা হচ্ছে বিজয়ী, একদম সিম্পল জিনিস। তার মানে অধিকাংশ মানুষ যেটা চাচ্ছে সেটাই হচ্ছে মূলত মানুষের চাওয়া এবং সেই অনুযায়ী কাজ করা হচ্ছে রাজনৈতিক দলগুলোর কাজ। তাহলে আমি যে বিষয়টা এখন মূল বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে একটা আওয়াজ, যে যখন সড়ক নিয়ে কথা বলবে তখন সেখানে যখন যদি এখন সরকারের দলে বিএনপি থাকতো, এটার সাথে যদি আওয়ামী বিএনপি যখন সরকারে ছিল তখন অনেক অনেক এরকম আন্দোলনগুলোতে আওয়ামী লীগ সাপোর্ট দিছে না, দিছে, তখনও বলছে, কিন্তু হচ্ছে এত বেশি পরিমাণে হাঙ্গা, এত পরিমাণে মানে ফোর্স ছিল না, এটা উপরে শক্তি প্রয়োগ ছিল না মানুষ, ঠিক আছে। ঠিক তেমনিভাবে এই যে এখন সড়কের আন্দোলন, মানে সড়কের আন্দোলন যখন হলো, তারপর হচ্ছে এখন যে এটা হচ্ছে, তো এখানে এটি স্টুডেন্ট রাইট না, স্টুডেন্টদের জন্য এই রাইটের কথা বলা হচ্ছে না, তাহলে এখানে কেন এই যে ছাত্রদল, তারপর আরও যত সব এই যে স্টুডেন্ট পলিটিক্স করে, তারা কেন এখানে আসতে পারবে না, কেন থাকতে পারবে না? তারা কি স্টুডেন্ট না? এই দেশের স্টুডেন্ট না? এই দেশের মানুষ না? একটা বিএনপি পন্থী, যেহেতু বিএনপি ক্ষমতা নেই, বিএনপি পন্থী মানুষের স্টুডেন্টের বাবা, সে কি আন্দোলনে আসতে পারবে না? সে তার সন্তানের জন্য এখানে ই করতে পারবে না, মানে কথা বলতে পারবে না, তার সন্তানের জন্য সে রাজপথে আন্দোলনে নামতে পারবে না? তো সেটাকে আমরা কেন বারবার আমাদের বলতে হবে যে এটা পলিটিক্স না, এটা পলিটিক্যাল না, এটা অরাজনৈতিক? অরাজনৈতিক বলতে কোনো শব্দ আছে? সব কিছুই তো রাজনীতি। অরাজনৈতিক যদি হয় তাহলে এই কোটা জিয়া নিয়ে যে কাজটা, কোটার মূল টপিক্সটা কি রাজনৈতিক না?
মানে এটা রাজনীতির মাধ্যমে, মানে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার সাথে জড়িত না? রাষ্ট্র ব্যবস্থার সাথে যেটা জড়িত সেটা কি রাজনীতি না? এই কোটার যে এখন কোর্টের রায়ের জন্য রাখা হয়েছে, ভালো কথা, ঠিক আছে, কোর্টে কি রায় দিবে, তার পরবর্তীতে সংসদও তো একটা আছে নাকি? তো সংসদও যদি এটার কোনো ডিসিশন হয়, সেটা কি রাজনীতি না? রাজনীতির অংশ না? তাহলে যেটা রাজনীতির কাজ, যেটা রাজনৈতিক দল, এ সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা মানুষের অধিকার, গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষের অধিকার, এবং সেই অধিকার নিয়ে যত বেশি মানুষ রাজপথে থাকে বা রাজপথে চলে আসে, সারা বিশ্বব্যাপী বিষয়টা হচ্ছে ওই রাইটের উপরে সরকারকে ফলো আপ দিতে হয়। এবং যখন সাধারণ কোনো মানে যখন যে কোনো দাবি নিয়ে সাধারণ মানুষ রাজপথে নেমে আসে, তখন বুঝতে হবে এই বিষয়টা, পরিস্থিতি খুবই ভয়াবহ। বেসিক্যালি যে কোনো বিষয় নিয়ে অন্য কোনো বিষয়, যেমন বিরোধী দল, সে সবসময় তার কাজ হচ্ছে, ধরেন বেসিক্যালি আমাদের দেশে যেটা, যে সে সরকারের সমালোচনা করবে, ভালো মন্দ সব কিছুরই সমালোচনা করবে, ভালো তো, এবং তারা রাজপথেও স্বাভাবিকভাবে তাদের কাজই এটা, তারা আন্দোলন করবে, ঠিক আছে, এটা নিয়মতান্ত্রিক একটা বিষয়, সেখানে বাধা দেওয়া হচ্ছে বা ই করা হচ্ছে, সে কী করা হচ্ছে না হচ্ছে সেটা তো আমরা দেখতেছি বা জানতেছি, সেটা ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যখন সাধারণ মানুষ রাজপথে নেমে আসবে, তার মানে যে বিষয় আসবে সেই বিষয়টি খুবই জটিল বিষয়। এবং যখন সাধারণ মানুষ রাজপথে নামে, সেটা স্টুডেন্ট হোক, মহিলা হোক, অন্য যে কেউ হোক, কিশোর হোক, সেইখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলগুলোর প্রধান কর্তব্য হচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদের সাথে থাকা। হ্যাঁ, সহিংসতা এক জিনিস, আর হচ্ছে মানুষ, সাধারণ মানুষ রাজপথে নেমে আসছে, সেটাকে সে সাপোর্ট করবে, তার সাথে থাকবে, কারণ সে তো অলমোস্ট তাদের কার্যক্রমের সাথে এটাই চাচ্ছিল যে মানুষ রাজপথে আসুক তাদের দাবি নিয়ে, কারণ তারা সরকারের ফোর্স দিতে পারে, তাই না? তাহলে এখন এই যে বিষয়টা, আমি সরাসরি কোনো, এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি জড়িত না, একদম সিরিয়াস কথা। কিন্তু কারণ কেন জড়িত না, তার ভিতরে মূল কয়েকটি কারণ আছে। সেটা হচ্ছে যে আসলে রাজনৈতিক দল বলতে যেরকম একটা দল হওয়া উচিত, আমি আমার পছন্দ মতো এখন ওরকম কোনো দল পাচ্ছি না, ঠিক আছে। কিন্তু রাজনৈতিক কথা কি আমাকে বলতে হবে না? আমি এদেশের নাগরিক না? আমাকে কথা বলতে হবে না? কথা বললেই যদি এখন মানে ভয় ভীতির ব্যাপার থাকে, কথা বললেই যদি সেটা জামাত শিবির হয়ে যায় বা অন্য বিরোধী দল হয়ে যায়, তাহলে সেটা তো আসলে কিভাবে, মানে সেটা তো একটা ক্যাটাগরি হয়ে গেল, সেটা তো নাগরিক থাকলো না। মানে ক্যাটাগরি, তাহলে এই রাষ্ট্রে ক্যাটাগরি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্য আদার্স দল, তাহলে এদেশের নাগরিক কোথায়?
এবং নাগরিকরা কি সংঘবদ্ধ? নাগরিকরা কি সংঘবদ্ধ? স্বাভাবিক। নাগরিকরা কখন নামে? নাগরিকরা যখন নামে তার মানে বুঝতে হবে পরিস্থিতি, এই বিষয়ের পরিস্থিতি খুব খারাপ। কারণ তারা সাধারণ মানুষ, সংঘবদ্ধ মানুষগুলো খুব সহজে রাজপথে নামতে পারে, মিছিল করে, মিটিং করে, সব কিছু করে, যেমন পলিটিক্যাল দলগুলো, ঠিক আছে? সাধারণ মানুষ কিন্তু তাদের সাথে যায় না, বেসিক্যালি তাদের কর্মী বা তাদের সমর্থকরা ওই রাজপথে নামে। একটা সময় গিয়ে সাধারণ মানুষ কখনো কখনো যেসব বড় বড় ঘটনা ঘটে সেখানে এই সাধারণ মানুষগুলো রাজপথে তাদের সাথে চলে আসে, তাই না? আবার বিপরীত দিক হচ্ছে পলিটিক্যাল দলগুলো ফেল করছে, সকল বিরোধী দল সব কিছু ফেল করছে, তারা কোনোভাবে পাবলিক রাইটসকে করতে পারতেছে না, রিপ্রেজেন্টেটিভ করতে পারতেছে না। কিন্তু এমন একটা বিষয় যখন জনগণ নেমে আসে, যেমন এই কোটায় স্টুডেন্টরা নামতে বাধ্য হয়েছে, তাই না? তো সেই নামাকে কেন্দ্র করে মূল মেসেজ আজকে আমি এই ভিডিওতে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে বলতেছে যে অরাজনৈতিক, কেন অরাজনৈতিক হবে? একটা মানে কারা কারা রাজনীতি করে স্টুডেন্ট পলিটিক্স আমরা দেখি না, ঠিক মতো না লেখা নাই, ঠিক মতো পড়া নাই, না কিচ্ছু নাই ওদের। আমরা ভার্সিটিতে পড়ছি, আমরা দেখছি না। এখন যারা আছেন তারা দেখেন না কারা রাজনীতি করে। তো এইসব ছেলেপেলে যদি তারা শুধুমাত্র দল করার কারণে সে যদি জোরে জোরে মানে একটা করতে পারে, সাউন্ড করতে পারে, তাহলে সেখানে আমরা আমাদের রাইট নিয়ে কথা বলতে গেলেই আমি কোনো দল করি না ভাই, কেন এরকম হইতে হবে কেন? দেখেন স্পষ্টভাবে সেটা হচ্ছে, এখন আমাকে বলবেন আপনি পলিটিক্স করেন না কেন? হ্যাঁ, আমি ইনশাল্লাহ একটা সময় হয়তো করবো, সিরিয়াসলি করব, কারণ দরকার আছে, সবারই ওই পলিটিক্সে আসা উচিত, ঠিক আছে? কিন্তু এই অরাজনৈতিক যে একটা ব্যাপার বলা হচ্ছে, আমার কাছে এই বিষয়টা সবচেয়ে আমাদের এই যে এখন যে সময় চলতেছে আমাদের দেশের সময় বা সব কিছু, এই সময়টা তরুণদের ভিতরে এই যে ভাবটা আমি রাজনীতি করি না, হ্যাঁ, এই জিনিসটা খুবই আমার কাছে বাজে মনে হচ্ছে। মেধাবী স্টুডেন্টদের আরও বেশি বেশি পলিটিক্সে আসা উচিত, সৎ মানুষদের স্পষ্টভাবে আরও পলিটিক্সে আসা উচিত এবং বুক ফাটিয়ে সেখানে কথা বলা উচিত যে আমি পলিটিক্স করি, আমি অমুক দলের করি। আবার একই সাথে এটাও ক্লিয়ার করা উচিত, আমার দল যেটাই করুক কেন সব কিছুতেই আমার সাপোর্ট পাবে না। আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল লিডার, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আত্মসম্মান বোধ সম্পন্ন একটা মানুষ, আমার নিজের বিবেক বোধ সম্পন্ন সহ আমি একটা লিডার। আমার দল যেটাই হোক কোনো অবস্থাতেই আমার সাথে সাংঘর্ষিক বা আমি যেটাকে খারাপ মনে করতেছি, আমার দল শুধুমাত্র সেটা করার কারণেই আমি ওই জিনিসটাকে সাপোর্ট দিব, এইরকম মন মানসিকতা সম্পন্ন রাজনীতি করে, এইরকম মন মানসিকতা সম্পন্ন পলিটিক্স নেতা দিয়ে আসলে কিচ্ছু হবে না। সিরিয়াসলি, প্রত্যেকটা নেতা ইন্ডিভিজুয়াল একটা নেতা, তার সেলফ রেসপেক্ট থাকা উচিত, তার সেলফ কনফিডেন্স থাকা উচিত এবং তার সরাসরি সেলফ একটা কমিউনিকেশন বেস থাকা উচিত পাবলিকের সাথে, যেটার কারণে, যেটার ভিত্তিতে সে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল লিডার হবে। হ্যাঁ, সেটা দলের সাথে থাকবে। যখন এই টাইপের লিডার আমাদের দেশে অনেক অনেক হবে, সেটা আওয়ামী লীগের ভিতরে হোক, বিএনপি হোক, যে কোনো দলের ভিতরে হোক না কেন, যখন সেলফ রেসপেক্ট, আত্মসম্পন্ন বোধ সম্পন্ন লিডার যত বেশি, যত বেশি মেধাবী স্টুডেন্টের ভিতর থেকে, যত বেশি তরুণদের ভিতর থেকে আত্মসম্মান বোধ সম্পন্ন নেতা আসবে, আমাদের দেশ তত দ্রুত রাজনৈতিক জায়গাটা খুব ভালো আসবে। শুধু রাজনৈতিক দল না, আত্মসম্মান বোধ সম্পন্ন তরুণ সব কিছুতে দরকার, সব কিছুতে দরকার। সুতরাং আমার এই কনসার্নের বিষয়টা এখানে বললাম, আমার এই জিনিসটা আসলে কেমন যেন মনে হচ্ছিল। মূল কথা হচ্ছে অবশ্যই অবশ্যই যারা রাজনীতি করেন, হ্যাঁ, আপনি সেটা বিএনপিও করেন, আওয়ামী লীগ করেন, যাই করেন, সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে আপনার দল যেটা করবে সব কিছুই রাইট এমন ঠিক না। হ্যাঁ, আবার সব সময় আপনি বিরোধী দল করার কারণে আপনি সব সময় সরকারের সমর্থ, এটাও ঠিক না। সরকার যে সব সময় সে বিরোধী দল, সব কিছুতেই বিরোধী দল দোষ। এখন এই যে পরিবেশটা আমরা নাই, এরকম পরিবেশ কিন্তু নাই, সেটা আমরা জানি, কিন্তু সেই পরিবেশটা গড়ার কাজ কার? আমাদের, সিরিয়াসলি আমাদের। আল্লাহ জীবন দিছে, আল্লাহ ছাড়া এই জীবন নেওয়ার মতো শক্তি এই দুনিয়ায় কারো নাই। যদি সেটাই হইতো তাহলে এই যে এত এত ডিসপিউট, কত মানুষ কত মানুষকে চাচ্ছে না মেরে ফেলতে, কিছু কিছু মারে, এটা আল্লাহর হুকুমে মারে, কিছু কিছু মারা যায়, এটা আল্লাহর হুকুমে হয়, সিরিয়াসলি, যে কোনোভাবেই হোক, অনেকভাবেই তো হয়, হয় না, এগুলো আল্লাহর হুকুমে হয়। সুতরাং মৃত্যু যেহেতু জন্ম আল্লাহ দিচ্ছে, আল্লাহ ছাড়া এই মৃত্যু কারো দেওয়ার শক্তি নাই। কিন্তু আত্মসম্মান বোধ এবং সেলফ রেসপেক্ট সহ, কনফিডেন্স সহ পলিটিক্স করার ইয়ং নেতৃত্ব খুবই দরকার, খুবই দরকার। যারা এই বিষয়ে ইনভলভ আছেন এবং এগুলো খুবই লাইক করেন, ঠিক আছে। আমার পার্সোনাল হোপ হচ্ছে আমি একটা একাডেমিশিয়ান হওয়ার চিন্তা করতেছি, সেই কারণে রাজনীতি নিয়ে আমার কোনো চিন্তা নাই। হ্যাঁ, পরবর্তীতে দেখা যাবে। কিন্তু যারা দল, রাজনীতি এইসব জিনিস পছন্দ করেন, সিরিয়াসলি আপনারা অ্যাক্টিভ হন, সৎ মন মানসিকতা নিয়ে অ্যাক্টিভ হন। মাওলানা ভাসানী, আরও যারা ওই সময়কার লিডার ছিল তাদের জীবনী পড়ুন, আত্মসম্মান বোধ সম্পন্ন লিডার হবেন। এবং এটা যত বেশি আমাদের দেশে হবে, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, খুব শীঘ্রই আমাদের দেশে পরিবর্তন, খুব শীঘ্রই এই পলিটিক্যাল ডিসপ্লে, সরকার থাকলে শুধুমাত্র বিরোধী দলকে ডি করা আর বিরোধী দল সবসময় এরকম না, বরং সরকার এবং বিরোধী দল অলওয়েজ একটা সংলাপের ভিতর থাকতে হবে, কমিউনিকেশনের ভিতর থাকতে হবে। এবং যে কোনো আন্দোলনে বিরোধী দল করবে এবং সেখানে যদি পাবলিক নেমে আসে সেখানে তারা সাপোর্ট দিবে এবং বিরোধী দলে মানে বিষয় হচ্ছে যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, মূল কথা হচ্ছে যেখানে পাবলিক বেশি আসবে সেই জায়গাটাকে গুরুত্ব দিতে হবে এবং সেই গুরুত্বটা রাজনৈতিক দৃষ্টিতেই দিতে হবে। সেটাকে রাজনীতি করে এই কারণে এই গণ অধিকারকে, এই যে মানুষের চাহিদাকে আপনি কোনো একটা ব্র্যাকেটে বন্দি করে সেটাকে আপনি কোনো একটা সরকার অন্তত পক্ষে এইভাবে বলতে পারে না। সুতরাং আসুন, যারা রাজনীতি করতে চান মেধাবী স্টুডেন্টরা, প্লিজ, কী অবস্থায় আছে কী অবস্থায় চলতেছে কোনো কিছু বিষয় না, আপনি আগায় আসুন, ইনশাআল্লাহ আমরা একটা সময় সুন্দর সময়ে সুন্দর জায়গায় সুন্দরভাবে আমরা আমাদের দেশটাকে ইনশাআল্লাহ গড়তে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।